লজ্জা পাইছে। দেখাও যে কি রেসিপি দেখতেছো, দেখি না। কফি বানানোর রেসিপি দেখতেছে।
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমাদের নতুন বাড়িতে প্রথম সানডে, মানে বরের আজকে ডিউটি নেই, তাই সকাল সকাল বেরিয়ে পড়লো বাজার করার জন্য। কারণ আমাদের নতুন বাড়িতে আসার পর এখনও বাজারই করা হয়নি, তাই ও সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেল বাজারে। বাড়ির পাশেই বাজার, তাই কিন্তু দেরি করলো না, ঝটপট করে বেরিয়ে পড়লো। ও আসলেই আমি রান্নাটা বসিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমাদেরকে তো ভিডিও শুরুতেই দেখালাম যে বর চলে গেল বাজারে, কারণ আজকে হলো সানডে। সকালে ঘুম থেকে উঠে ও সুন্দর করে চা বানিয়ে নিয়েছিল, চা খেয়ে তারপরে কিন্তু বাজারে গিয়েছিল। আর ও যখন চা বানাচ্ছিল তখন আমি গিয়েছিলাম স্নানে। যেহেতু আজকে আমি রুমটা পরিষ্কার করেছিলাম, তাই সকাল সকাল পরিষ্কার করে কিন্তু স্নানে গিয়েছিলাম। আর আমার জন্য কিন্তু চা রেখে তারপরেই বাজারে গিয়েছিল। চাটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে, এখন আবার গরম করতে হবে, যার জন্য কিন্তু আমি আর গরম করলাম না, চাটা ওইভাবেই রেখে দিলাম। যাই হোক, এদিকে তোমরা দেখতেই পেলে বর কিন্তু চলে এসেছে বাজার নিয়ে, আর আমিও কিন্তু ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। নতুন বাড়িতে আসার পর আমি আজকে প্রথম রান্না করছি, কারণ রান্নার জন্য সেরকম কিচ্ছু ছিল না। আজকে প্রথম বর বাজার করলো। তো যাই হোক, এদিকে বাজার থেকে ছোট মাছ নিয়ে এসেছে, আলু করলা ভাজি করলাম, আর এখানে পাঁপড় ভেজে রেখেছি, ভাতটাও হয়ে গেছে। আর এখানটায় কিন্তু আমি মাছগুলো বেছে রেখেছি, এখন মাছ দিয়ে আমি চচ্চড়ি বানাবো। এখানটায় তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাছের তরকারিও হয়ে গেছে। আর মাছের তরকারির মধ্যে আলু আর বেগুন আমি দিয়ে দিয়েছি, মানে আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়ি বানিয়েছি। আর সাথে কিন্তু আরও একটা জিনিস ছিল, সেটা হলো ডাল। আমার তো সব রান্নাই কমপ্লিট, এখন শুধু ডালটা ফোড়ন দেবো, তাহলে কিন্তু রান্না হয়ে যাবে। তো যাই হোক, এদিকে বরে তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, তাই ওকে আমি আগে খেতে দিয়েছিলাম, ওর মোটামুটি হয়েই গেছে। এদিকে আমিও বসে পড়লাম খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তারপরে এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো, তখন মোটামুটি 11:30টার মতো বেজে গিয়েছিল। আমরা এখন যাব একটু টুকিটাকি জিনিস কেনার জন্য। একটা সংসার সাজাতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, আর অনেক কিছু জিনিসেরও প্রয়োজন হয়। তো আমরা কিন্তু টুকিটাকি জিনিস কিনতে লেগে পড়েছি। তো যাই হোক, ডেলি দিনই যাচ্ছি বাজারে এটা ওটা আনার জন্য। কালকে এসে বাজারে গিয়েছিলাম, আর আজকে সকাল সকাল আবার যাচ্ছি। কালকে কয়েকটা জিনিস নিয়ে এসে পড়েছি, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, আর আমরা কিন্তু বাইরে খাওয়া দাওয়া করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছিলাম। যাই হোক, আজকেও বাজারে আসলাম, এসে একটা প্রথমে আমরা খাট দেখলাম, তো সেটা আমাদের পছন্দ হলো না। তারপরে চলে আসলাম মলে। মলে এসে কিছু প্রয়োজনীয় জিনিস আমরা দেখছিলাম, মানে সংসারে যা যাবতীয় লাগে। একবার তো সংসার সাজিয়েছিলাম, তো সেটা তো আর রইলো না, মানে থাকলো না আমার। তো যাই হোক, সেটা তো ছেড়ে দিয়ে আসতেই হলো বাধ্য হয়ে। তাই আর একবার নতুন করে শুরু করছি।
একেবারে শূন্য থেকে। যদি ভগবান আশীর্বাদ করেন তাহলে আমি আরও সুন্দর করে সংসার সাজাতে পারবো। তো যাই হোক, এখানটায় আমরা জিনিসগুলো দেখছিলাম যে কি কি নিব না নিব। এর আগের দিন যে মলটায় এসেছিলাম, আজকেও কিন্তু আমরা সেই মলটাই এসেছি, কারণ এই মলের মধ্যে না অনেক সময় ডিসকাউন্ট থাকে, যার জন্য কিন্তু এই অফারে জিনিস নিলে একটু কমে সমে হয়ে যায়। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি রুমে। আর কি কি এনেছি চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমে বর এক জোড়া জুতো নিয়ে নিয়েছে, যেটা সবসময় পরতে পারবে। তারপরে আমি একটা নিয়েছি কফি, দুটো নিয়েছি ফিনাইল, আর নিয়েছি আমার প্রয়োজনীয় দুটো জিনিস। তো যাই হোক, তারপরে আমাকে বর বললো যে আমাকে নাকি আজকে কফি বানিয়ে খাওয়াবে। তো আমরা কিন্তু লিকুইড দুধটা আনতে একদমই ভুলে গিয়েছিলাম। বর আবার দোকানে গিয়ে লিকুইড দুধ নিয়ে আসলো। আর সকালে যেহেতু আমি চাটা খাইনি, তাই আমাকে জোর করে মুখে ধরিয়ে এক ফোঁটা চা খাইয়ে বাকিটা কিন্তু ফেলে দিয়েছে, কারণ চা ঠান্ডা করে পরে আবার খেলে পরে গ্যাস হয়ে যায়। বললো তোমার জন্য বানিয়েছি, টেস্টও তোমাকে করতেই হবে, যার জন্য কিন্তু জোর করে মুখের মধ্যে ধরেছিল। তো যাই হোক, এখানে নিয়ে এসেছে একটা আমুল দুধের প্যাকেট, এখানে মনে হয় আধা কিলোর মতো ছিল। সবটা দুধ গরম করছিলাম, তার কারণ হলো আজকে একজন আসার কথা আছে। তো কে আসবে না আসবে তোমাদেরকে আমি এখন বলবো না, তোমাদেরকে আমি পরে সেটা দেখাবো। দুধটা গরম করার জন্য বসিয়ে দিয়েছে, আর তারপরে কিন্তু আমার বর রেসিপি দেখতে লেগে পড়লো। আর কি রেসিপি সেটা তোমাদেরকে কিন্তু আমি প্রথমেই দেখিয়েছি, সেটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো যে কি রেসিপির কথা আমি তোমাদেরকে বলছি। তোমাদেরকে যারাও দেখাচ্ছি যে আমার বর কিভাবে রেসিপিটা দেখছিল লুকিয়ে লুকিয়ে, ভীষণ লজ্জা পাচ্ছিল, কারণ এরকম একটা রেসিপি কখনো দেখবে আমিও সত্যি ভাবতে পারিনি, আর ও ভাবতে পারিনি। আমাকে কফি বানিয়ে খাওয়াবে বলেছে, আর তারপরে কফি বানানোর রেসিপি দেখছিল। ভাবা যায় এটা কত বড় রাঁধুনি, মানে রেসিপি দেখছে তাও আবার কফি বানানোর রেসিপি। তো যাই হোক, এদিকে আমি চলে আসলাম বাদবাকি জিনিস নিতে, মানে কফি দিয়ে আমরা যে জিনিসগুলো খাবো সেগুলো। বাড়ি থেকে কিছু বিস্কিট নিয়ে এসেছিলাম, তো সেই বিস্কিটগুলো দিয়েই কিন্তু কফি খাবো, কারণ আজকে আমরা কিছু কিনতে পারিনি মানে কফি দিয়ে বা চা দিয়ে খাওয়ার মতো, কারণ ঘরে অনেক বিস্কিট আছে, এগুলো না হলে নষ্ট হয়ে যাবে। তাই আমি বরকে বলেছিলাম যে এগুলো শেষ হলে পরে আমরা খাবার জিনিসগুলো কিনবো। তো যাই হোক, এখানে আমি দু রকমের বিস্কিট নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি এক প্যাকেট নিমকি, যেটা দিয়ে আমরা এখন কফি খাবো। তো যাই হোক, এদিকে আমার বর তো কফি বানাচ্ছিল, আর আমি কিন্তু বলেছিলাম যে আমার কফিটা কড়া করে চাই, কারণ আমার কড়া কফি খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে কফি খাওয়া দাওয়া করে নিলাম দুজনে, মানে কফি খেয়ে নিলাম। তারপরে কিন্তু ও একটু বাড়িতে গিয়েছিল, আর কেন গিয়েছিল সেটা তোমাদেরকে এখন বলছি না, সেটা তোমাদেরকে আমি বাড়িতে বলতে ওদের বাড়িতেই গিয়েছিল।
পরে দেখাবো।
তো যাই হোক, সেটা তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি যে কেন গিয়েছিল। তারপরে তো এদিকে ভিডিওটা কন্টিনিউ করাই হয়নি। এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যার দিকে। বর তো চলে গিয়েছিল বাড়িতে, একটু পরেই চলে আসবে, মানে আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে যাবে, যেহেতু সানডে, তাই আমি বলেছিলাম যেতে, একটু দরকার ছিল যার জন্য। তো যাই হোক, এদিকে আমি বাড়ির সামনে বসে আছি, তার কারণটা হলো আমার একটা ফ্রেন্ড আসবে, মানে আমার একটা বান্ধবী আসবে। এখানে বাড়ি ওদের পাশাপাশি, বেশি একটা দূরে না। ও আমার সঙ্গে দেখা করার জন্যই আসবে। এদিকে বর যেহেতু বাড়িতে নেই, ভাবলাম যে ও আসলে আমারও একটু টাইম পাস হবে আর আমারও অনেকটা ভালো লাগবে, তাই ওকে আমি ডেকেছিলাম।
তাই।
তারপরে তো ও চলে এসেছে। তারপরে কিন্তু অনেকক্ষণ ছিল, মোটামুটি রাত 8টার দিকে ও গিয়েছিল।
মানে বিকেল থেকে পুরো রাত অবধি কিন্তু ছিল, 8টা অবধি। তারপরে তো বর আবার আস্তে আস্তে 8:30 করে দিয়েছিল, মানে ও চলে গিয়েছে। তারপরে অনেকটা সময় আমাকে একা থাকতে হয়েছিল, তারপরে কিন্তু বর এসেছিল বাড়িতে। এদিকে বান্ধবী তো চলে গেল, তারপরে আমি গেট লাগিয়ে দিলাম। যেহেতু আমি একা আছি বাড়িতে, যার জন্য কিন্তু গেটটা আমি ভেতর থেকে লাগিয়ে দিলাম আর দরজাটাও কিন্তু লাগিয়ে দিলাম। এখন শুধু অপেক্ষা বর আসার, বর কখন আসবে না আসবে, ও আসলে পরে আমি রান্নাটা বসাবো। এদিকে বান্ধবীকে আমি খেতে দিয়েছিলাম চকলেট বিস্কিট, আরও কিন্তু এভাবে রেখে দিয়ে চলে গেছে, কয়েকটা খেয়েছে, বাদবাকি সব রেখে দিয়েছে। বান্ধবীকে চা বানিয়ে দিয়েছিলাম, সেই বাসনগুলো কিন্তু আমি বেসিনে জমা করে রেখেছি। তো যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে দেখা হলো, মোটামুটি তখন রাত 8:30টার মতো বেজে গিয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বরও চলে এসেছে, আর বর গিয়েছিল বাড়িতে এই জিনিসগুলো আনার জন্য, মানে অনেক জিনিসই আমরা রেখে এসেছিলাম, সেই জিনিসপত্রগুলোই নিয়ে এসেছিল। যেটার মধ্যে আমার একটা খুব প্রয়োজনীয় জিনিস, সেটা হলো আমার এই মেশিনটা, মানে আমার সেলাই মেশিনটা আমি রেখে এসেছিলাম। তো সেলাই মেশিনটা, সোফাটা আজকে নিয়ে এসেছে, সাথে আরও কিছু প্রয়োজনীয় জিনিস ছেড়ে এসেছিলাম, সেগুলোও নিয়ে আসলো। তো যাই হোক, এদিকে চলে আসলাম রান্নাঘরে রাতের রান্না করার জন্য। রাত্রে আজকে সেদ্ধ ভাত রান্না করেছি, মানে ভেন্ডি সেদ্ধ দিয়েছি, কারণ দুপুরে সবজি ছিল।
দুপুরে
দুপুরে যেহেতু মাছের তরকারি ডাল বানিয়েছি, মাছের তরকারিও অনেকটা ছিল আর সাথে অনেকটা ডালও ছিল, যার জন্য কিন্তু আমাকে আর সবজি বানাতে হলো না। আমি ভেন্ডি সিদ্ধ আর একটা ডিম অমলেট করেছি, এটা দিয়ে এখন খাওয়া হয়ে যাবে, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন সবজি বানানোর মতো টাইম নেই।
কারণ।
অনেক জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো গোছাতে গোছাতে অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।